অনিচ্ছা থাকা সত্ত্বেও সূর্যের পেছনে পা বাড়ালাম, কারণ আসল ভয়টা হয়তো একা একা ফিরে যেতে গেলে পাব। আর একটা ঘর পেরিয়ে সিঁড়ির কাছাকাছি আসতেই ছাদের খোলা দরজা দিয়ে আসা ঠান্ডা হাওয়ার আভাস পেলাম। আর সেই হাওয়ার সঙ্গে ভেসে আসা শব্দে কাউকে বলতে শুনলাম, আসো আসো, আমি তো তোমাদের জন্যই অপেক্ষা করছি।
আমার আর মুখে কিছু বলার ক্ষমতা রইল না। দাঁড়িয়ে পড়া সূর্যের কাঁধ ধরে টেনে আমি ফিরে যাওয়ার ইশারা করলাম।
এত দূর এসে ফিরে যাওয়ার কোনো মানে হয় না। যা হবে দেখা যাবে, তুই না যেতে চাইলে ফিরে যা।
ভীত গলায় বলা সূর্যের এই কথাগুলো শুনে ভয়ে আরও আড়ষ্ট হয়ে গেলাম। যদিও সূর্যের পেছনে যাওয়া ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। ওই অন্ধকারে মোবাইলের সামান্য আলোয় যত দূর